উকবা এবং উবাই ইবনে খালফ এই দুইজন এতটাই বন্ধুত্ব, দুনিয়ার সব কিছু তারা সম্পর্ক নষ্ট করতে পারে, কিন্তু তাদের এই বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে পারে না। ও মুসলমান, তাদের ভিতরে একজন ছিল উকবা। উকবার ভিতরে আগে থেকেই তার মনের ভিতরে একটা স্বপ্ন ছিল, আমি মুসলমান হয়ে যাব। এই মুসলমান হওয়ার তার একটা তামান্না, আকাঙ্ক্ষা তার মনের ভিতরে থাকতো সব সময়। এই উকবা একবার চিন্তা করল, আমার বাড়িতে এই আরবের ভিতরে সবচাইতে বড় বড় নেতাদেরকে আমার এই অলিমার ভিতরে তাকে আমরা ইনভাইট করব। আরবের ভিতরে সবচাইতে বড় বড় নেতাদেরকে নেতাদেরকে লিস্টি করলেন, কিন্তু উকবা ওই নেতাদের লিস্টির ভিতরে সর্বপ্রথম যার নামটা তিনি লিখেছেন তার নাম হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সর্বপ্রথম লিস্টি করতেছে ওই বড় বড় নেতাদের ভিতরে সর্বপ্রথম আমার নবীর নামটা লিখেছে। তিনি চিন্তা করতেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত ভালো নেতা, সবচাইতে বড় নেতা এই আরবের ভিতরে আর কেউ নাই। যিনি লিখেছেন ইনি কিন্তু মুসলিম না, একজন অমুসলিম। তিনি আরবের সব নেতাদের লিস্টি করলেন। সর্বপ্রথম উকবা তার বন্ধুর অজান্তে তিনি চলে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। গিয়ে তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ইনভাইট করতে চাই, আমার বাড়িতে ওলিমার দাওয়াত দেওয়ার জন্য আমি আপনার দরবারে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না করবেন না, আপনি মেহেরবানি করে আপনি আমার বাড়িতে ওলিমার দাওয়াতটা গ্রহণ করুন। নবী আমার ডাক দিয়ে বলেন, আরে উকবা, তুমি তো অমুসলিম, তুমি তো বিজাতি, তোমার বাড়িতে আমি যাইতে পারি না। অনেকগুলো কারণ আছে, কারণগুলো বলা যাবে না। এক নম্বরে তুমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম হয়ে তোমার বাড়ির আমি দাওয়াত গ্রহণ করতে পারবো না। এবার উকবা তিনি কিছুক্ষণ সময় চুপ রইলেন। এবার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমার বাড়িতে যে আপনি দাওয়াত গ্রহণ করবেন না, এটার কারণ কি? আমি অমুসলিম, এই কারণে কি? নবীজি বললেন, এটার প্রধান কারণ হলো তুমি যে অমুসলিম, এই কারণেই আমি তোমার বাড়িতে দাওয়াত গ্রহণ করতে পারবো না। একটু লক্ষ্য করে শুনবেন, আমার যে ভাইরা আছে, অমুসলিমরা দাওয়াত দিতে দেরি হয়, আমাদের মুসলিম ভাইদের জিহ্বাটা নাভি পর্যন্ত নাইমা যায়, একটা দৌড় দিয়া ওই দাওয়াত গ্রহণ করার জন্য চলে যায়।
আছে না? ওরে খাইতে পারে, হালাল হারাম আর বাঁচতে চায় না, যেখানে পায় সেখানে দৌড়। সুন্দর মতো অমুসলিমরা দাওয়াত দেয়, আর আমরা মুসলমানরা কি করি? দৌড়ে দেশে দাওয়াত খাইতে যাই। আহা, মুসলমান একটু ভালো করে বুঝবেন। উকবা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করবেন না, এটার প্রধান কারণ কি? আমি অমুসলিম, এই কারণেই। আল্লাহর নবী বললেন, এটার প্রধান কারণ হলো তুমি অমুসলিম, এই কারণে আমি তোমার বাড়িতে যাইতে পারবো না। এবার উকবা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর তাহলে দেরি করেন না, এখনই আপনার ওই জবান দেয়া, আপনার ওই মধুর কালিমাটি আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উকবা মুসলমান হয়ে গেল। এবার নবীজি বললেন, ঠিক আছে, আমি এখন তোমার বাড়িতে তোমার দাওয়াত আমি গ্রহণ করব। এবার মুসলমান উকবা বাড়িতে চলে গেল। এই খবর তার বন্ধু উবাই ইবনে খালফ জানতে পারলেন। এক দৌড় দিয়ে উকবার বাড়িতে চলে আসলেন আর ডাক দিয়ে বললেন, রে বন্ধু, কি শুনতে পাইলাম, তুমি নাকি তলে তলে মুসলমান হয়ে গিয়েছো, আমি জানি না। আরে বন্ধু, শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ওলিমার দাওয়াত দেওয়ার জন্য তাকে ইনভাইট করেছো। বন্ধু, আমি জানলাম না, আমি বড় কষ্ট পেয়েছি, আমি বড় ব্যথা পেয়েছি। আজ বন্ধু হয় সব কিছু আমার সাথে তুমি শেয়ার করো, সব কিছু আমার কাছে তুমি বলো, কিন্তু তুমি এভাবে আমাদের ধর্ম ছেড়ে মুসলিম হয়ে গিয়েছো, আমার কাছে একবার বলার প্রয়োজন মনে করলা না। তুমি নবীকে ইনভাইট করেছো, আমাকে বলার প্রয়োজন মনে করলা না। বন্ধু, আমি বড় ব্যথা পেয়েছি। এবার উকবা চিন্তা করলো, আমার বন্ধুটা এতটা কষ্ট পেয়েছে, এটা উকবা সহ্য করতে পারলো না। উকবা ডাক দিয়ে বলে, আরে বন্ধু, তোমাকে আমি কোন কাজ করলে তোমাকে আমি খুশি করতে পারবো? উকবা ডাক দিয়ে বলে, বন্ধু, আমাকে তুমি খুশি করতে পারবা যদি আমার তিনটা কথা তুমি যদি রাখতে পারো। এই তিনটা কথা যদি তুমি রাখতে পারো, তাহলে আমি কথা দিলাম, আমি তোমার সাথে বন্ধুত্বের সম্পর্কটা রাখবো। আর যদি আমার এই তিনটা কথা যদি তুমি না রাখতে পারো, তোমার সাথে আমার বন্ধুত্ব সম্পর্কটা আমি ছিন্ন করে দিব। উকবা চিন্তা করলেন, মুসলমান হয়েছে কি হয়েছে, যদি আমার বন্ধুত্বের সম্পর্কটাই যদি নষ্ট হয়ে যায় কি করা যায়? এই কারণে তিনি চিন্তা করলেন, না, আমার বন্ধুর কথাটাই রাখতে হবে।
এবার বন্ধুকে ডাক দিয়ে বললেন, রে উবাই ইবনে খালফ, বলো তোমার সেই তিনটা কথা কি? উবাই ইবনে খালফ বলতেছেন, এক নাম্বার কথা হলো, তুমি এখন চলে যাবা, নবীজির বাড়িতে যাবা, যাওয়ার পরে তার গলাটা চেপে ধরবা। নাউজুবিল্লাহ। প্রথম নাম্বার কথা হলো তার গলাটা তুমি চেপে ধরবা। দ্বিতীয় নাম্বার কারণ হলো, দ্বিতীয় নাম্বার কথাটা হলো তুমি তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করবা। আর তৃতীয় নাম্বার যে কাজটা হলো, তুমি আসার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুন্দর চেহারা মোবারকে তুমি থুতু নিক্ষেপ করবা। উকবা মুসলমান হয়েছে। দেখেন একজন মুসলিম, মুসলিম হওয়ার পরেও একজন বন্ধুর সম্পর্কটা ধরে রাখার জন্য তিনি তার কথাগুলো মেনে নিলেন, সরাসরি চলে গেলেন নবীজির বাড়িতে। নবীজির বাসায় যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, আমার নবীকে যাওয়ার পরে আমার নবী দেখতেছে বসা, এই অবস্থায় উকবা সরাসরি ঘরের ভিতরে ঢুকে নবীজির গলাটা চেপে ধরল। কিতাবের ভিতরে আছে, উকবা এত পরিমাণ জোরে গলাটা চেপে ধরেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিহ্বা মুবারক বের হয়ে গিয়েছে, মনে হয় দমটা যেন বন্ধ হয়ে যায়। এই অবস্থায় উকবা এত পরিমাণ অশ্লীল ভাষায় আমার নবীকে এত পরিমাণ গালিগালাজ করেছে, ওই গালিগালাজ শুনে আমার নবীজির চোখের পানি ধরে রাখতে পারল না। শুধু তাই নয়, একদিকে গলা চেপে ধরেছে, দ্বিতীয়তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মুবারকে আসার সময় তিনি থুতু নিক্ষেপ করেছে। কিতাবের ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্য সূরার ভিতরে বলে দিয়েছেন, এই উকবা যখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মুবারকের ভিতরে যখন থুতু নিক্ষেপ করে, আল্লাহর নবী বলে, ওই থুতু আমার শরীরে লাগার আগে আল্লাহ ওই তার থুতুটা ঘুরাইয়া উকবার চেহারার ভিতরে লাগাইয়া দিয়েছে। উকবার চেহারার ভিতরে লেগে গেছে। কিতাবের ভিতরে আছে, ওই সময় উকবা এত পরিমাণ চিৎকার করতেছিল, মনে হয় কুকুর যেমন বিভিন্ন অবস্থায় চিৎকার করে, ষাঁড় গরু যেমন করে চিৎকার করে, এমন করে চিৎকার করতেছিল। সামান্য একটু থুতু, নিজের থুতুটা নিজের চেহারার ভিতরে লাগার সাথে সাথে তার ওই থুতুটা যেখানে যেখানে লেগেছিল ওই জায়গাটা পুড়ে কালো হয়ে গিয়েছে, ওই জায়গাটা পুড়ে গেছে। শুধু তাই নয়, এই উকবা যখন মারা যায়, তার চেহারার ভিতরে সেই থুতুর দাগ পর্যন্ত ছিল। অমুসলমান অমুসলিম বিজাতিদের সাথে সম্পর্ক কি অবস্থা দেখেন, মুসলিম হওয়ার পরেও তাদের বন্ধুত্ব, তাদের সম্পর্ক রাখার জন্য, তাদের সম্পর্কটা বজায় রাখার জন্য এই অমুসলিম বিজাতি পর্যন্ত আমার নবীর গলাটা চেপে ধরতে তারা দ্বিধাবোধ করে নাই, আমার নবীকে গালিগালাজ করতে দ্বিধাবোধ করে নাই, আমার নবীজির ওই সুন্দর চেহারার ভিতরে শুধুমাত্র তারা দ্বিধাবোধ করে নাই।